Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা রিয়াল হাত, মানে যে জাতিকা আমাদের কাছে এসেছিলেন চাকরি পেয়েছেন, দেখতে পাচ্ছেন রিয়াল হাত, এটা আমার প্রেসক্রিপশন দেখতে পাচ্ছেন, তাই সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখুন, একটা মানুষ একটা মানুষ যখন আমাদের কাছে আসেন তার দায়িত্ব নিয়ে আমরা দেখি এবং সেই দায়িত্ব পালনও করি যে আজকে জাতিকা কী করে চাকরি পেলেন, তার হাতে কোন কোন পজিটিভ দিক ছিল। এবং অনেকেই চাইছেন যে অনেকে ভালো জ্যোতিষী খুঁজছেন, অনেকে ভালো জ্যোতিষীকে যাচ্ছেনও। অনেক সময় দেখবেন জ্যোতিষীর কাছে যাচ্ছেন কিন্তু সঠিক উপকার পাচ্ছেন না। কারণ একটাই, কারণ যখনই তাদের সঙ্গে আপনার চেম্বারে দেখা করছেন তাহলে দেখবেন যে সে মানুষটি তিরিশ জন বুকিং করেছে, পাঁচ ঘন্টার বেশি তো মানুষ মানুষ তো পাঁচ ঘন্টার বেশি কাজ করতে পারে না। তাহলে পাঁচ ঘন্টা যদি বসে, পাঁচ ঘন্টাকে যদি আমরা গুণ করি তাহলে তিনশো মিনিট, তিনশো মিনিটকে যদি আমরা তিরিশ দিয়ে ভাগ করি তাহলে মাথা পিছু দশ মিনিট। মানে আপনি গেছেন তার কাছে শুধুমাত্র দামি দামি পাথরগুলো লেখাতে, তিনি সময় দিচ্ছেন না। তাই তাহলে এরকম করলে কি আপনাদের লাভ হতে পারে? এরকম জ্যোতিষ থেকে দূরে থাকুন যারা আপনাদেরকে পাঁচ মিনিট দশ মিনিট সময় দিচ্ছেন এবং দামি দামি পাথর লিখে দিচ্ছেন। এরকম কন্ডিশনে আপনারা পাথর কিনলে আপনাদের টাকা নষ্ট, আর যদি পাথর না কিনে আপনারা কিছু কিছু না কিনেন তাহলে আপনারা তাই সেই জ্যোতিষী নামে কিছু বলতেও পারবেন না, কারণ কী করে বলবেন কি তার দেওয়া তো পাথর কিনেননি। তাহলে এরকম জায়গা থেকে সতর্ক হন, সঠিক প্রতিকার, সঠিক নিয়মে প্রতিকার। মানে আমি যে সময়টা দিয়ে থাকি, আমরা সাত দিন সময় দিই, ইভেন কি পনেরো দিন এক মাস সময় দিই, মানে আপনি আপনার প্রবলেমগুলো নিয়ে সাত দিন ধরে সুস্থভাবে আলোচনা করতে পারবেন। তাহলে কি হবে, আপনার প্রবলেমগুলো সমাধান করতে পারবেন, সঠিক উপায়ে আপনার প্রতিকারগুলো করতে পারবেন, যে কী দোষে আপনি আপনার সমস্যা সেটাকে ধরতে পারবেন। সেটাই এক জ্যোতিষের কাজ। জ্যোতিষের কাজ হচ্ছে একটা পজিটিভ এবং নেগেটিভ তুলে ধরা, আপনার কী কী অপরচুনিটি আছে, কী কী আপনার মানে ক্ষতিকর দিক আছে, দুটো জিনিসকে তুলে ধরা, এটাই জ্যোতিষের কাজ। কোনো জ্যোতিষী কারোর ভাগ্য বদলাতে পারে না, আমিও বদলাই না। আমি কি করি, সঠিক পথ দেখাই, সেই পথে হেঁটে আপনারা আপনাদের ভাগ্য বদলাবেন। তাই এরকম মনে করবেন না যে অনেকে মনে করেন এই জ্যোতিষী দারুণ দারুণ হেভি হেভি কথা বলছে, দারুণ দারুণ কথা বলছে, তাহলে আমরা কী করি এই কাছে যাই। এরকম করে যখনই যাচ্ছেন দেখবেন সেই জ্যোতিষী কিন্তু তার কাছে গিয়ে আপনি উপকার পাচ্ছেন না। কারণ একটাই, তিনি আপনাকে কম সময় দিয়েছেন, তিনি আপনাকে সেইভাবে ভাবেননি, মানে আপনাকে নিয়ে ভাবেনি, আপনার কী প্রবলেম সেটা ভাবেনি। কোনো মানুষের ধরে মাথা ধরেছে, একটা এক্সাম্পল দিই, তাহলে মাথা ধরার কারণ কি? এই না জেনে যদি কেউ ডিসপ্রিন, অ্যানাসিন, ক্রোসিন বা এই ধরনের দিক দিতে থাকে, বুঝতে পেরেছেন, এরকম যদি শুধু মেডিসিন দিতে থাকে তাহলে আপনার মাথা ছাড়বে বটে, কিন্তু আবার চলে আসবে। কিন্তু আপনার কী কারণে মাথাটা ধরলো সেটা যদি জানা হয়, যে আপনি রোদে দাঁড়িয়েছিলেন, কম জল খেয়েছিলেন, বা আপনার কী অসুবিধা হয়েছিল, বা আপনার কোনো জ্বর আছে কি না, তাহলে সেই কারণটা দেখে যদি আপনি ওষুধটা দেওয়া হয় তবে আপনার পার্মানেন্টলি কাজ হবে, বা আপনার ওষুধ খাওয়া প্রয়োজনই হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আপনার প্রবলেম আপনাকে বুঝে নিতে হবে, সেই প্রবলেমের এগেনস্টে আপনাকে কাজ করতে হবে। যদি এটা করতে পারেন তাহলে আপনার ভাগ্য আপনার হাতে আসবে। যেমন এই জাতিকার সরকারি চাকরির একটা খুব সম্ভাবনা, খুব চেষ্টা ছিল সরকারি চাকরি করবো, সরকারি চাকরি করবো। এই জাতিকা যখন আমার কাছে এসেছিলেন তখন আমি জিজ্ঞাসা করছি যে আপনি বাবা কি পনেরো লাখ টাকা দিতে পারবে চাকরির জন্য? না দিতে পারবে না। তাহলে তাহলে টাকা দিয়ে চাকরি আপনার হবে না। তাহলে আপনার হাতে অপশন কী পড়ে থাকলো, কী থাকলো না তো পড়ে কম্পিটিটিভ এক্সামে কোয়ালিফাই করে চাকরি করতে হবে। তাহলে কি করতে হবে, আপনাকে চার পাঁচ ঘন্টা পড়তে হবে। কতটুকু পড়েন? এই জাতিকা বলতো আমি মাঝে মাঝে পড়তে বসি, তাও পনেরো কুড়ি মিনিটের বেশি নয়। তাহলে ভাবুন, এই জাতিকা যখন থট প্রসেসটা আমরা চেঞ্জ করালাম যে তাকে পড়তে গেলে, তাকে চাকরি পেতে গেলে তাকে পড়তে হবে। এই যে হাতে রবি রেখা ছিল, এই রবি রেখা, তার রবি রেখা তো ভালো ছিলই, সে যখন তার কর্ম করলো, হাতে রবি রেখা ভালো আছে, সঙ্গে কর্ম, দুটো ভাগ্য এখানে, কর্ম তার ভিতর থেকে। তখন তার কর্মটা যখন করলো তখন তার চাকরি হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। তাহলে এই জাতিকা চাকরি পেয়ে মিষ্টি খাইয়ে গেল, ভালো লাগলো। তাহলে আমাদের এই যে এই যে পদ্ধতি, যে সঠিক পরামর্শ দেওয়া, এর জন্য কোনো রত্ন তাকে পড়তে হয়নি, তো চাকরি হয়েছে। কিন্তু সে এসে চাকরিটা তাহলে কেন আমাদেরকে মানে আমাদের সঙ্গে দেখা করলো? দেখতে পাচ্ছেন হাতে এই যে আমার আমার প্রেসক্রিপশন। আর অনেক জ্যোতিষী দেখতে পাচ্ছি রিয়াল হাতের উপরে ভিডিও করেন না, গুগল থেকে ভিডিও ডাউনলোড করে নিচ্ছেন, মানে হাতের ছবি ডাউনলোড করে নিচ্ছেন, গুগল থেকে ছবি ডাউনলোড করে সেগুলো নিয়ে ভিডিও করছে। তাহলে সেখান থেকে কি হবে? সেই ভিডিও তো রিয়েল নয়, সেটা ফেক ভিডিও। সেখানে একটা যেই হাত নিয়ে কথা বলছেন সেই হাতের সাথে সেই বিষয়ের কোনো সম্পর্কই নেই, কোনো মিলই নেই। আমরা দেখছি যে এরকম এরকম চলছে। তাই যারা সঠিক জ্যোতিষী তারা নিখুঁত যে হাতটা সঠিক সেই হাতটা নিয়ে আসে, সেই হাতের উপরেই ভিডিও করে। আমাদের চ্যানেলে দেখবেন প্রত্যেকটা হাত রিয়াল। যারা রিয়াল হাতের উপরে ভিডিও পেয়েছেন তারা অবশ্যই লিখবেন যে না, আমি রিয়াল হাতের উপরে ভিডিও করি। আমরা কোনো দিন কোনো ফেক হাতের উপরে ভিডিও করি না। একদম প্রত্যেকটা হাত আমাদের ক্লায়েন্টের হাত, তারা পাঠায়, সেটাকেই আমরা কীভাবে বিচার করছি সেটাকে ইউটিউবে পাবলিশ করেছি। আমার channel Sri Ripon Astrologer, S R astrology এবং Sri Ripon Astrologer টু, আপনার তিনটি চ্যানেলকে দেখতে পারেন। কোনো চ্যানেলে কোনো একটা ভিডিও দেখিয়ে দেবেন যে এই ভিডিওটা গুগল থেকে ডাউনলোড করা, আপনারা বলে দেবেন, তাহলে আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে। বুঝতে পেরেছেন? যাই হোক, এই মুহূর্তে আমরা যে দেখছিলাম, এই মুহূর্তে দেখুন এইখান থেকে যে হাতের রেখা দেখতে পাচ্ছি, হাতের রেখা কিছু দিকে সুস্থভাবে আমাদের নেমে যাচ্ছে, মানে এই মা মেয়েটির জাম দাম্পত্য জীবন বা বৈবাহিক জীবন ডিস্টার্ব হবে। তাহলে কি করা উচিত? এই মেয়েটি যদি বিয়ের আগে জটক বিচার করে বিয়েটা করে, ম্যারেজ ম্যাচিং করে বিয়েটা করে, তাহলে এর জীবনে একটা ভালো মিল হবে না। অনেক সময় কি হয়, একজন দেখা গেলো স্বামী চাইছে পাহাড় যেতে আর স্ত্রী চাইছে না আমি সমুদ্র যাব, তাহলে পাহাড় সমুদ্র তো এক হবে না। কেউ বলছে মাছ খাবো, কেউ বলছে আমি না মাংস খাবো, কেউ বলছে আমি নিরামিষ ভোগী হয়ে থাকবো, বা এরকম হতে পারে। কারো বাসনা বেশি, কারো কম। তাই এরকম যখন কারণ হয় তখন দাম্পত্য জীবনে প্রবলেম নিশ্চিত আসবেই। কিন্তু দুজনের যখন আমরা জটক বিচার মানে কি, দুটো বিচারকে যখন এক করব, দুজনের মতামত, দুজনের ভালো বন্ধু হতে পারবে। দুজনে যদি ক্রিকেট ভালোবাসে তাহলে দুজনেই কিন্তু বুঝতে পারছি রান্না বান্না ছেড়ে দুজনেই ক্রিকেট দেখবে, এটাই স্বাভাবিক। কিন্তু দুজন যদি, একজন যদি বলে না আমি ক্রিকেট দেখবো না, আমি আমি বিগ বস দেখবো, আর একজন বলে না আমি ক্রিকেট দেখবো, তাহলে তো ঝামেলা লেগে যাবে। বাড়িতে তো টিভি দুটো থাকে না, স্বামী স্ত্রীর মধ্যে তো আলাদা আলাদা টিভি হতে পারে না, বুঝতে পেরেছেন? বা হয় না নর্মালি, ঠিক আছে, অনেকের বাড়িতে থাকে, তাদের যাদের অনেক অবস্থা। তাহলে বুঝতে পেরেছেন ভালো বন্ধু হিসাবে জটক বিচারটা খুব জরুরি। তাহলে এই জাতিকা যখন জটক বিচার করালো, তার জীবনে যখন বিচার করে বিয়েটা করলো, তার বিয়েটা মনের মতো জায়গায় হয়েছে। তাহলে এই যে সম্ভাবনা আজকে রেখাটা আছে, আর আগামী দিন দেখবেন রেখাটা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, এরকমভাবে ঠিক হয়ে যাবে। চলুন আমরা দেখব জাতিকা যখন চাকরি পেয়েছে, কর্মজীবনে ভালো, সঠিক জ্যোতিষ সঠিক পরামর্শ দিয়ে আপনার ভাগ্যকে বদলে দেয়। আঙুলের মধ্যে ফাঁক দেখতে পাচ্ছেন, এটা নিয়ে অনেকে ভাবরাচ্ছেন। এখন জাতিকা এটা রিসেন্ট, এটা আগেকার ছবি, রিসেন্ট ছবি যেটা এসেছে তাতে কিন্তু এই এই ফাঁকটা নেই। আমি দেখাবো ছবিটা আপনার সামনে, খুব তাড়াতাড়ি আমি শর্ট ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন? তাহলে আমরা যে বিষয়গুলো আলোচনা করছিলাম, যে হাতে শুক্র দেখতে পাচ্ছি দুর্বল আছে, শরীর স্বাস্থ্য যৌবন কাম বাসনা সবই কন্ট্রোলে থাকবে, নিয়ন্ত্রণে থাকবে। তাহলে এই যে বৃহস্পতি শুধুমাত্র হাতের রেখা নয়, সেই রেখাকে কি করে সে ঠিক করতে পারবে? কোনো জ্যোতিষ কারো ভাগ্য বদলাতে পারে? কখনোই নয়। এটা দাবিও আমি কখনোই দাবি করি না, আমি আজ পর্যন্ত বলিনি যে জ্যোতিষ কোনো ভাগ্য বদলায়। জ্যোতিষ আপনাকে পথ দেখায়, সেই পথে আপনাকে হেঁটে আপনার ভাগ্যকে আপনাকে বদলাতে হবে, তবেই জ্যোতিষীর কাছে যাওয়া সার্থক। আপনি যদি যা আছে তাই জানতে যান, তাহলে জ্যোতিষীর কাছে কী করতে গেছেন? যা হবে তাই তো হবে, তাহলে বেকার পয়সাটা কেন খরচা করলেন? সেটাকে জেনে আগে থেকে সাবধান করা জ্যোতিষীর কাজ। আমাদের এই ভিডিওটা এটা বলার বোঝানোর জন্য যে আপনারা যদি আমাদের কাছে আসেন বা আমাদের প্রতিকার নেন বা আমাদের সঙ্গে কথা বলেন, যেখানে প্রতিকার দরকার সেখানে আমরা প্রতিকার করে থাকি, না হলে প্রতিকার দিই না। খুব কম খরচে প্রতিকার দিই যাতে আপনাদের উপকার হয়। দেখতে পাচ্ছেন এখানে মানি ট্রায়াঙ্গেল, জীবনে বাড়ি গাড়ি সম্পত্তি সবই করতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে ক্রস আছে, সবই জানতে পারবে। তাহলে এই জাতিকার আজকে সরকারি জায়গায় তার চাকরি, আজকে হাই স্কুল সে জব, তাহলে সে সরকারি চাকরি পেয়ে গেছে, তার জীবন তো সুন্দর হয়েই যাবে, ঠিক আছে। তার সাথে সাথে তার দাম্পত্য জীবনও ঠিক হয়ে যাবে, জীবনের যে বাধা সমস্যা যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে সব কেটে যাবে। তার চলন ধরন, অনেকেই বাধা থাকে, বলে কেন বাধা থাকে? কেন আপনি কাজ করার আগে বলে দেবেন তো বাধা হবে না? আপনাকে বলা যাবে না। আপনি যে কাজটা করছেন সেই কাজটা যতক্ষণ না শেষ হচ্ছে ততদিন পর্যন্ত বলা যাবে না, শেষ হলেও সেটাকে দেখানো যাবে না। অনেকেই মনে করে যে আমি ঘুরতে গেছি, একদম ছবি তুলে খুব পোস্ট করে দেখায়, আমি এত প্রচুর কিছু ঘুরলাম, কত কিছু করলাম, এতে লোকের আপনাদের নজর লাগে না? কি মনে হয় নজর লাগান? অনেকে বলে নজর কী জিনিস? আপনার নজর লাগবে, অন্যের কারণ না লাগলে আপনার নজর লাগবে। যখন আপনি কোনো জিনিসের পরে এরকম মানে শো আপ করতে শুরু করবেন, তাহলে দেখবেন আপনি রাহুকে অ্যাক্টিভ করতে হবে। রাহু বলবে এত বাবা ঠিক আছে, তোমার এত অহংকার, আমি তোমাকে দেখছি। তাই আপনারা কখনোই কোনো কিছু প্রকাশ করেন না, চুপচাপ থাকুন, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জানাবেন না। বুঝতে পেরেছেন? অনেকেই থাকে যারা কিন্তু একটু কিছু করলে একদম একদম মানে বিরাট করে দেখায়, যে সে একটা কেক খাচ্ছে সেটাও দেখাচ্ছে, একটা বাড়িতে একটা একটা ভালো একটা মাংস নিয়ে এসে সেটাও ফেসবুকে দিচ্ছে। তাই এরকম করলে আপনার জীবনে রাহু কিন্তু ভীষণ ভীষণ খারাপ হয়ে যাবে এবং সেই রাহুকে আপনি ঠিক করতে পারবেন না। রাহু শনি এমনভাবে খারাপ হবে, সে রাহুকে আপনি ঠিক করতে পারবেন না, আপনার জীবনে টেনশন অশান্তি সবসময় লেগে থাকবে। তাই জীবনে মানে প্রত্যেকটা মহাপুরুষকে দেখুন, তারা কি বলেছেন, তাদের বাণীটাকে শুনুন, তাহলে বুঝতে পারবেন। যাই হোক, আপনাদেরকে ভিডিওটার সঙ্গে এটার জন্য বললাম যে যখন কোনো জ্যোতিষীকে যাবেন অন্তত তার কাছে সময় নেবেন, সুস্থভাবে বসবেন, দরকার হলে কাউন্টার প্রশ্ন করবেন, একদিন ভাববেন, ভেবে তার উত্তর দেবেন, তাহলে দেখবেন অনেকটা ভুল হচ্ছে না। আর আমাদের কাছে যারা উপকার পেয়েছেন তারা তো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কেউ আমাদের দ্বারা উপকৃত মানে যদি উপকার না পেয়ে থাকেন অবশ্যই আমাদেরকে ফোন করবেন, মেসেজ করবেন, তবেই তো আমরা দেখবো না। যদি আপনারা না মেসেজ করেন তো আমরা কী করে বুঝবো যে আমরা দ্বারা উপকার পাননি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।